নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, রান্নাঘরে কি এমন জিনিস রাখলে আপনাদের জীবনে অর্থের আগমন দ্বিগুণ হয়ে যাবে, আপনাদের আর্থিক সমস্যা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, রান্নাঘরের স্থান শাস্ত্র মতে কিন্তু ঠাকুর ঘরের পরেই কিন্তু রান্নাঘরের স্থান, তারপর আপনাদের বাড়িঘরের স্থান আসে। বন্ধুরা, রান্নাঘর বাস্তুমতে রান্নাঘরটি যদি আপনাদের সঠিক জায়গায় সঠিকভাবে যদি না থাকে তাহলে কিন্তু বাস্তু দোষ লেগে যেতে পারে। এই বাস্তু দোষ আপনারা হয়তো জানেন না যে কিভাবে কি মারাত্মক ক্ষতিকর একটি প্রভাব পড়তে পারে, আর রান্নাঘরে কোন জিনিসটি রাখলে এই দোষ থেকেই বা মুক্তি পাওয়া যায়। বাস্তুমতে অনেকে বাড়ি ঘর করেও থাকেন, আবার যারা অজান্তে ফ্ল্যাট কিনে থাকেন বা ভাড়া বাড়িতে থাকেন বা অনেকের বাড়িতে অজান্তেই রান্নাঘর অন্য জায়গায় বা ভুল দিকে রয়েছে, সে সমস্ত কিছু থেকেও মুক্তি পাওয়া যাবে বন্ধুরা, যদি আপনারা রান্নাঘরে এই বিশেষ একটি জিনিস আপনারা রেখে দেন। বন্ধুরা, এক্ষেত্রে লাগবে আপনাদের একটি মাত্র কাঁচের গ্লাস আর লাগবে একটি পাতিলেবু, যেটা আপনাদের শনিবার বা মঙ্গলবার দিন এটি চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, আসুন জেনে নিন কোন কোন জিনিস আপনাদের রান্নাঘরে রাখলে রান্নাঘরে আপনাদের অর্থের আগমন ঘটবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন, আর আপনাদের নানান বাধা বিপত্তি, বাস্তুদোষের কারণে নানান বাধা বিপত্তি যে আসে সেই সমস্ত বাধা বিপত্তিও কিন্তু দূরীভূত হবে। প্রথমেই ছোট্ট একটি টিপস আপনাদের বলবো, রান্নাঘর সংক্রান্ত বা রান্নাঘরে কোন জিনিস একসাথে রাখতে নেই, কি কি রাখতে নেই, আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, পারলে আপনারা চ্যানেলটিতে গিয়ে দেখে আসতে পারেন। তাও আমি একবার ছোট্ট করে বলে দিচ্ছি, রান্নাঘরে হলুদ আর লবণ পাশাপাশি বা এক কাছে কখনো রাখবেন না। আর কাঁচা লঙ্কা আর পাতিলেবু, এই চারটে জিনিস, হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা, পাতিলেবু, এই দুটো দুটো জিনিস একত্রে বা একসাথে কখনো বাড়ির মধ্যে রাখবেন না। লেবু কাঁচা লঙ্কা বাইরে ঝুলিয়ে রাখুন, ঠিক ততখানি শুভ, বাড়িতে যখনই ঢোকাবেন ঠিক ততখানি অশুভ পরিণতি আপনাদের। তো বন্ধুরা, আসুন জেনে নিন যে কোন কোন জিনিসগুলো রান্নাঘরে রাখলে আপনাদের আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবেন। দেখুন বন্ধুরা, রান্নাঘরের দায়িত্ব কিন্তু বাড়ির গৃহিণীদের ওপরই। সেটা বাড়ির বউ হতে পারে, বাড়ির শাশুড়ি মা হতে পারে, বা বাড়িতে যে রান্নাবান্না করেন, মেন কথা যে রান্নাঘরের দায়িত্ব নেন তারই হাতে কিন্তু এই দায়িত্বটি থাকে, গৃহকর্ত্রীদের ওপরেই কিন্তু এই দায়িত্বটি থেকে থাকে।
আপনারা রান্নাঘরে যে কোনো শনিবার বা মঙ্গলবার একটি কাঁচের ফ্রেশ গ্লাস নিয়ে নেবেন, আর যেই জল আপনারা খান একদম বিশুদ্ধ জল আপনারা মোটামুটি পান করতে পারেন। এক গ্লাস জল নিয়ে নেবেন, জলটা প্রায় এক গ্লাস, অর্থাৎ এক গ্লাস ভর্তির থেকে কিছুটা কম। এরপর নিয়ে নিলেন। কাজটি অবশ্যই আপনাদের স্নান সেরে করতে হবে। আগেকার দিনে দেখবেন বন্ধুরা, আগেকার দিনে কেন, এখনও বয়স্ক ঠাকুমারা দেখবেন স্নান ছাড়া কখনো রান্নাঘরে প্রবেশ করেন না। এখন ফ্ল্যাট বাড়ি বা ভাড়া বাড়িতে রান্নাঘরের আকার দিনের দিন ছোট থেকে ছোট হয়ে যাচ্ছে। এই কাজটি কিন্তু করা বন্ধুরা উচিত নয়। যেমন আপনারা নড়তে চড়তে পারেন ভালো মতো, যেন দেখে মনে হয় যে না, এই সাইজটা রান্নাঘরের খুবই ভালো, একবারে বড়ও নয় একবারে ছোটও নয়। মেন আপনাদের রান্না করা মা অন্নদেবীকে ডাকার মতো একটি পরিশুদ্ধ পরিষ্কার জায়গা হলেই হবে। বন্ধুরা, মঙ্গলবার বা শনিবার দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনারা কি করবেন, কাঁচের গ্লাসে জল নিয়ে নিলেন। এরপর একটি পাতিলেবু, একদম সুন্দর পাতিলেবু, যাতে পোকা না থাকে বা অনেক দিনের না হয়, সবুজ টকটকে একটি বড় পাতিলেবু ভালো করে কেটে নেবেন। যখন কাটবেন মনে রাখবেন বন্ধুরা, যেন পেঁয়াজ রসুনের ঠেকাঠেকি বা পেঁয়াজ রসুনটা থেকে দূরে থাকবেন। এবার অনেকেই এটা নিয়ে তর্ক করবেন, ভাববেন পেঁয়াজ রসুন ভেজ, সেটা আপনাদের নিজস্ব মতামত, আমার যেটুকু বলা কর্তব্য আমি সেটা শেয়ার করছি। কেটে নিয়ে ভালো করে পুরো লেবুর রসটা দিয়ে নেবেন, যাতে না দানা একটাও পড়ে। পুরোপুরি রসটা দিয়ে আপনারা রান্নাঘরের যে কোনো একটি কোণে রেখে দিন, হয় উত্তর কোণে, না হয় উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে, বা যে কোনো একটি জায়গায় আপনারা ওই জিনিসটি রেখে দিন। ওই রকমইভাবে ঢাকা খোলা অবস্থায় রেখে নিন। এর ফলে কি হবে বন্ধুরা, আপনাদের যত নেগেটিভিটি ওই রান্নাঘরে যদি জমে বাস্তুমতে, দেখবেন আপনাদের সমস্ত নেগেটিভিটি ওই গ্লাসটার মধ্যে কিন্তু শোষণ করে নিচ্ছে। ফলে আপনাদের যে কোনো বাধা অনায়াসে দূর করতে পারবেন, যে কোনো দিকে আপনাদের সুবিধে হবে, যে কোনো কর্মক্ষেত্রের বাধা দূর হবে, বাস্তুমতে বাস্তু দোষ দূর হবে। এরপর বন্ধুরা আপনারা এই গ্লাসটি আবার ধরুন একটা মঙ্গলবার করলেন, পরের মঙ্গলবার কিংবা শনিবার চেঞ্জ করুন, দুদিন তিন দিন ছাড়াই চেঞ্জ করুন। যদি মনে হয় গ্লাসের জলটা পোকামাকড় নোংরা হয়ে যাচ্ছে, মঙ্গলবার করে শনিবার চেঞ্জ করুন, আবার শনিবার করে মঙ্গলবার চেঞ্জ করুন। মেন কথা হলো আপনাদের মঙ্গলবার আর শনিবার কাজটি করতে হবে। জলটা কোথায় ফেলবেন? আপনারা যে জলাশয় বা বয়ে যায় বা যে কোনো বড় গাছের গোড়ায় ফেলে দেবেন। যদি কোনো ভালো বড় গাছ থেকে থাকে, যদি না পান আপনাদের বেসিনেই দিয়ে জল ঢেলে দিন, চলে যাবে। এরপর আর একটি জিনিস, হলুদ, একটি হলুদের গাঁট নেবেন, আর নেবেন একটি 1 টাকার কয়েন, আর নেবেন বন্ধুরা পঞ্চধাতু। পঞ্চধাতু অবশ্যই বুঝতে পারছেন, পঞ্চধাতু নিয়ে নেবেন। আর নেবেন ছোট্ট একটি স্টিলের কৌটো ঢাকাওয়ালা, যেটা টিফিন বক্স বলা যেতে পারে, বা লম্বা আকারে ছোট ছোট কৌটোও স্টিলের ঢাকাওয়ালা পাওয়া যায়। এই কাজটি চালের পাত্রে রেখে দিতে হবে, যার ফলে আপনাদের মা লক্ষ্মী দেবী বাঁধা থাকবে। দেখুন বন্ধুরা, মা লক্ষ্মী দেবীকে তো বেঁধে রাখা যায় না, কিন্তু এই কাজটি যদি করে থাকেন, অন্তত পক্ষে বেঁধে না রাখতে পারেন, আপনাদের বাড়িতে মা লক্ষ্মীকে চিরস্থিতও করতে পারবেন। দেখুন বন্ধুরা, চালের পাত্র কখনো কিন্তু প্লাস্টিকের রাখবেন না, যে কোনো ধাতুর চালের পাত্র নেবেন, হয় স্টিল বা অ্যালুমিনিয়াম, যে কোনো ধাতুর, কখনো কিন্তু প্লাস্টিকের কৌটোতে বা প্লাস্টিকের পাত্রে চাল রাখবেন না। আর একটা জিনিস বন্ধুরা, চালের পাত্র কখনো আপনাদের বাড়ির দক্ষিণ দিকে রাখবেন না, আর চালের পাত্র কখনো ডাইরেক্ট মেঝেতে বসাবেন না। মেঝের ওপর কিছু একটা দিয়ে তবেই চালের পাত্র রাখবেন। চালের পাত্র যেখানে রাখছেন সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মা লক্ষ্মীর নজর কিন্তু আগে পরিষ্কার পরিচ্ছন্নতার ওপরেই যায়। এরপর ওই কৌটোটির মধ্যে, এটা আপনাদের শুক্রবার দিন কাজটি করতে হবে। শুক্রবার স্নান টান সেরে বাড়ির মা বোনেরা লাল পোশাক পরবেন, মা লক্ষ্মী দেবী খুবই খুশি হবেন। এরপর আপনারা স্নান টান সেরে পুজো অর্চনা করছেন, ওই শিলের কৌটোতে কী কী নেবেন? পঞ্চধাতু, একটি 1 টাকার কয়েন, আর নেবেন একটি মাত্র গোটা হলুদ। জিনিসগুলো কৌটোর মধ্যে নিয়ে আপনারা সুন্দরভাবে কৌটোটি ঢাকা লাগিয়ে নেবেন। এরপর একটি লাল শালু বা লাল সুতির কাপড়, মলমল কাপড় দিয়ে স্টিলের কৌটোটি ভালো করে ঢেকে নেবেন। যদি অসুবিধে হয়, মনে হয় খুলে যাবে, তাহলে লাল সুতো আপনারা দিয়ে বেঁধে নেবেন এয়ার টাইট করে। এই জিনিসটি আপনারা জন্ম জন্মান্তর আপনাদের চালের পাত্রে শুক্রবার দিন রেখে দিন। রেখে দেখুন বন্ধুরা, আপনাদের 6 মাসের মধ্যেই পরিবর্তন আসবেই আসবে। এই যে জিনিসটি আপনারা যদি ভাবেন হলুদটা নষ্ট হতে পারে, হলুদটা মাঝে মধ্যে চেঞ্জ করুন, আবার একটু গঙ্গা জল ছিটিয়ে বা গঙ্গা জল ধুয়ে আবার নতুন করে আপনারা এটি ব্যবহার করুন। রেখে দেখুন বন্ধুরা, কাজ হবেই হবে। আর একটি ছোট্ট কথা বলবো বন্ধুরা, লবণ কখনোই কোনো পাত্রে রাখবেন না, একমাত্র চিনে মাটির পাত্রে। যে লবণ আপনারা ভর্তি করে রাখছেন ওই লবণ থেকে নিয়ে কখনো রান্না করবেন না। কখনো আপনারা ওটা এঁঠো করে বা ওটা পেঁয়াজ রসুন আঁশ বা মাছ মাংস হাত কখনো দেবেন না। একটা লবণের পাত্র চিনেমাটির সব সময় আলাদা ভর্তি করে রাখবেন, আর একটা চিনেমাটির ছোট্ট পাত্রে বের করে রাখবেন, যেটা আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, সেটা আপনারা বের করে রেখে দেবেন।
এরপর বন্ধুরা, ওই যে লবণের পাত্রটি আপনারা একটি ভর্তি করে রাখছেন, ওর মধ্যে শুক্রবার দিন দুটো লবঙ্গ, সুন্দর ফ্রেশ লবঙ্গ আপনারা দিয়ে রেখে দিন। দেখুন বন্ধুরা কি চমৎকার হয়। লবণ দিয়ে নানান তান্ত্রিক কাজকর্ম কিন্তু হয়ে থাকে, কিন্তু লবণ একটা মা লক্ষ্মীর খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা যত বেশি কদর করবেন, যত আদর করবেন, তত বেশি আপনাদের কাছে এটি ফলদায়ী হয়ে থাকবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে জয় মা লক্ষ্মীর নামে comment করুন, সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও এই জিনিসগুলি জানতে পেরে উপকৃত হতে পারেন। পাঁচজনকে যত শেয়ার করবেন, যত ওনারা ভাববেন না এটা করলে আমার ভালো হয়েছে, আপনি তত বেশি আশীর্বাদ পাবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। রান্নাঘর সংক্রান্ত আরও আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আগামী দিনেও দিয়ে থাকবো। ছোট ছোট শাস্ত্র মতে নানান জিনিস আপনাদের কাছে তুলে ধরার আমি চেষ্টা করব, যার ফলে দৈনন্দিন জীবনে আপনাদের খুব খুব আপনারা ফল লাভ করবেন, নানান ধরনের নেগেটিভ এনার্জিকে আপনারা দূর করতে পারবেন, নানান দিক দিয়ে আপনাদের শুভ ফল লাভ হবে, আর নানান কাজে যেটা বাধা আসছে সেই বাধা আপনাদের কিন্তু দূর হবে। বন্ধুরা, অবশ্যই একটি Like, share, comment করতে ভুলবেন না।